বা জান্নাতীদের মধ্যে এই উম্মতের মানুষের সংখ্যা বেশি হবে। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মত 72টা দলে ভাগ হয়ে যাবে। বনু ইসরাঈল 72 দলে ভাগ হয়েছিল। ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাফিন ওয়া সাব'আ সাবি'ন মিল্লা। আমার উম্মত 73টা দলে ভাগ হয়ে যাবে। কুল্লুহুম ফিন নার প্রত্যেকটা দলে যাবে জাহান্নামে ইল্লা মিল্লাতান ওয়াহিদা একটা মত দল ছাড়া। কাইলা মান হিয়া ইয়া রাসূলুল্লাহ? বলা হলো তারা কারা হে আল্লাহ রসুল সাল্লাসাল্লাম নবীজি বললেন ম্যান আলাইহি ওয়া সাহাবি আমি যার উপরে আছি আমার সাহাবিরা যার উপরে আছি দুর্ভাগ্যজনক হচ্ছে ইসলামের নামে যত দলাদলি হয়েছে সবারই এই একটাই দলিল যে আনা আলিহি ও সাহাবি আমি যার উপরে আছি আমার সাহাবিরা যার উপরে আছে সবাই দাবি করে আমরা তাই করছি কেন বেশিরভাগ মানুষ জাহান নামে যাবে একটা উত্তর আমরা পেলাম চোখ দিয়েছি দেখেনি কান দিয়েছি শোনেনি কলপ দিয়েছি উপলব্ধি করেনি অর্থাৎ আল্লাহর সত্যের সন্ধান তারা পায়নি সত্যকে মূল্যায়ন পরে নাই আল্লাপাকে বিত্য পড়েনি আরেকটা কারণ আছে সেটা হলো শির্ক কারণ যে বেশিরভাগ মানুষ জাহান্নামে নামে যাবে তাদের আমল নামায় একটা পাপ থাকবে খুব কমন পাপ সেটা হলো শির্কের পাপ কিভাবে এটা বলতে পারি এভাবে পারি যে আল্লাহ পাক সুরা নিসার মধ্যে বলেছেন ইন আল্লাহ লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহ ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা আল্লাহ পাক বলেন আমি শির ছাড়া অন্য যে কোনো গুনাহ যাকে ইচ্ছা ক্ষমা করে দেব আল্লাহ পাক বলেন আমি আল্লাহ পাক শিরকের গুনাহ মাফ করেন না অন্য যে কোনো গোনা যাকে ইচ্ছা আল্লাহ্ব মাফ করে দিবেন ইনশাল্লাহ আল্লাহ্বাক যখন ঘোষণা দিলেন যে শিরিক ছাড়া অন্য গুনাহ আমি মাফ করে দিব ইনশাআল্লাহ শুধু মানুষের সাথে জড়িত বিষয় বাদ দিয়ে কারণ মানুষের সাথে জড়িত বিষয় আল্লাহ রব্বুর আয় কাছে ক্ষম আছে লাভ হচ্ছে না যেটা মানুষের সাথে জড়িত বিষয়ে সেটা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে লাভ হচ্ছে না ধরেন আপনি কারো গিবোধ করেছেন নাউজুবিল্লাহ কারো সম্পদ আত্মসাত করেছেন কারোর প্রতি জুলুম করেছেন কাউকে গালি দিয়েছেন চুরি ডাকাতি করেছেন ছিনতাই করেছেন অন্যের সম্পদ আত্মসাত করেছেন কাউকে ধর্ষণ করেছেন অর্থাৎ অন্য কারো সম্মান হানি করেছেন যান মাল ইদ হানি করেছেন এই বিষয়টার ক্ষমা আল্লাহর কাছে পাওয়া যাবে না এই ক্ষমাটা ওই বান্দার কাছে নিতে হবে যে ভাই আমি আপনার গী বোধ করেছিলাম আমাকে মাফ করে দেন ভাই আমি আপনার সম্পদ চুরি করেছি এই নান ফেরত নেন ভাই আমি তোমার জমি আত্মসাৎ করেছি এটা তোমার তুমি নিয়ে নাও ভাই আমি তোমার কাছে টাকা ধার নিয়েছিলাম দিইনি এজে দিয়ে দিলাম শোধ প্রতিটা বিষয় যেটা মানুষের সাথে জড়িত হাক্কুল এরিবায়েদ এটা আল্লাহর কাছে ক্ষমা হবে না এটা তার তার কাছেই ক্ষমা নিতে হবে এবং এটা খুব কঠিন বিষয় এর জন্য একটা ফলবন সালিম দরকার হয় মানে সৎ মনের দরকার হয় আর এই সৎ মন অনেক দাড়ি টুপির ভিতরে থাকে না আমি কি বুঝাতে পারছি এই মনস্তাত্ত্বিক সততা দাড়ি টুপি জুব্বা পাবিলির ভিতরে নাও থাকতে পারে এটা ভিতরের ব্যাপার যার কলব যত বেশি পরিচ্ছন্ন আলোকিত সে তত বেশি সৎ হবে ইনশাল কোনো কোনো ক্ষেত্রে আমি এমনও দেখেছি যে একজন নন মুসলিম হিন্দু সম্প্রদায়ের মানুষ সে মাপে কম দিচ্ছে না একজন মুসলিম দিচ্ছে কোনো কোনো ক্ষেত্রে দেখবেন আপনাদের এলাকায় আগে হিন্দু সম্প্রদায় বেশি ছিল না আমার জানা মতে রংপুরের এই জায়গায় তো আগে শহর ছিল তাই না এখন এখানে অনেক নিদর্শন আছে খাটি খাবারের জন্য মানুষ তাদের কাছে আসত মুসলিমদের দোকানে না গিয়ে তাদের দোকানে যাচ্ছে তাদের দুধটা হবে খাটি ঘিটা হবে খাটি মিষ্টি হবে খাটি মুসলিমের দোকান বাদ দিয়ে তাদের কাছে যাচ্ছে মানুষ সততা দিয়ে তারা মানুষের মন জয় করল কোনো কোনো ক্ষেত্রে আপনি দেখবেন একজন অমুসলিম রাষ্ট্রের দায়িত্বে আছে প্রশাসনে আছে বা সামাজিক সামাজিক দায়িত্বে আছে ব্যবসা করছে চাকরি বাকরি করছে কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে তারা অনেক মুসলিমের চেয়ে বেশি সৎ হ্যাঁ ঘুষ নিচ্ছে না দুর্নীতি করছে না ব্যবসায় বাপে কম দিচ্ছে না সিন্ডিকেট করছে না চোরা কারবারি করছে না অনেক ক্ষেত্রে দেখা যায় এই স্থানে মানুষদেরকে আল্লাহবাক হেদায়েত দিয়ে দিতে পারেন যাদের মনের মধ্যে আল্লাহবাক সততা দেখবেন আল্লাহবাক তাকে হেদায়েত দিবেন ইনশাআল্লাহ এটাই নিয়ম আর যার হৃদয়ের মধ্যে সততা নাই বাহ্যিক ভাবে যদি মনেও হয় যে সে জান্নাতের পথে হাঁটছে এমন হতে পারে দিন শেষেও জাহান্নামেই জাহান নামেই যাবে নাওয়াজ যে প্রসঙ্গে এখানে আসলাম মানুষের সাথে জড়িত হকটা মানুষের সাথেই ডিল করতে হবে এটা কাবা ঘরের গেলাফ ধরে কানলেও ক্ষমা হবে না কারণ আল্লাহ পাক তো রহমান রহিম নন শুধু আল্লাহ পাক ন্যায় বিচারক বটে কথা কি বুঝতে পারছেন আল্লাহ পাক শুধু রহমানুর রহিম নন যে সব মাফ করে দিব একই সাথে কঠোর শাস্তিদাতাও বটে এবং আল্লাহ পাকের ন্যায় বিচার ইনসাফটা সবচেয়ে উপরে আল্লাহ পাক ইনসাফ করবেন ইনসাফ করবেন রহমান রহিম কোন অর্থে আল্লাহ পাক চান যে তার বান্দারা জান্নাতে যাক এবং তার জন্য আল্লাহাক নবী রসুল পাঠান পাঠিয়েছেন আসমানি কিতাব পাঠান মানুষকে খাওয়ান পরান হেদায়েত দেন ভালোমন্দ বোঝান বিবেক দেন সবকিছু দেন রহমান রহিম ছাড়া কোন সত্তা এমন করতে পারে এর পরেও যখন মানুষ জাহান্নামের পথে হাঁটবে তখন আল্লাহ পাক কে আমরা দোষ দিতে পারবো পারবো না কেয়ামতের আমাদের দিনের দরকার ছিল আগে আমরা ভাবতাম যে কে আমাদের দিনের কি দরকার ছিল ছোটবেলায় ভাবতাম আর কি যে এত সমস্যা মানুষ হয়ে জন্ম নিয়েই তো বিপদে পড়ে গেলাম কেয়ামতের দিনে অবস্থা খারাপ কঠিন শাস্তি দিবেন সৃষ্টি সত্যিকার অর্থে দিন না থাকলে কোনো জালেমের বিচার হতো না যাদের বিচার দুনিয়া হয়নি কথা কি বুঝতে পারছেন যে জালেমদের বিচার দুনিয়াতে হয় নাই তারা পার পেয়ে যেত তেয়ামতের মাঠ আছে বলেই তারা পার পাবে না আর যে মাজলুমরা দুনিয়াতে কেঁদেছে দুনিয়াতে কষ্ট সহ্য করেছে সাফার করেছে তাদের জন্য সুসংবাদ কি আমাদের মাঠ তারা সেখানে প্রতিদান পাবে সার এই জন্যই কি আমাদের মাঠের দরকার ছিল না হলে সব জালেম কি হতো বা পেয়ে যেত যারা দুনিয়াতে বিচার পাইনি তো এর জন্য সৎ মনের দরকার যদি মানুষের সাথে জড়িত বিষয় থাকে তাকে ফেরত দিতে হবে যদি আপনি জনগণের সম্পদ আত্মসাৎ করে থাকেন সবার সামনে দাঁড়িয়ে বলতে হবে যে তোমাদের এই সম্পদ ছিল আমি আত্মসাত করেছি আমার সম্পদ থেকে এগুলো নিয়ে নাও তারপরে জান্নাতের প্রশ্ন আসবে তার আগে নয় এত সহজ নয় তাহলে কি আমাদের মাঠে উঠে দেখবেন কিছু কিছু মানুষের ঘাড়ের মধ্যে দেখবেন রিলিফের মাল আছে হ্যাঁ কে আমাদের মাঠে উঠে দেখবেন কিছু মানুষের ঘাড়ে রিলিফের মাল আছে তিন আছে গম আছে চাল আছে ত্রাণ আছে নবী সাল্লাম বলেছেন যে যেটা আত্মসাত করবে সেটা নিয়ে কে আমাদের মাঠে উঠবে হ্যাঁ কেউ যেটা একটা গরু আত্মসাত করে থাকে গরু তার ঘরে থাকবে হ্যাঁ গরু নিয়ে হাঁটবে সে কেউ যদি ছাগল আত্মসাত করে থাকে ছাগল থাকবে ঘরে কেউ যদি কারো জমি আত্মসাত করে থাকে জমি ওই এক তবক হলে সাত তবক চাপিয়ে দেওয়া হবে তবক মানে তো বোঝেন তবাক আইন তবাক কোরআন পড়ে দেখেন এর জন্য দুনিয়াতে হকটা মেটাতে হবে এটা খুব ডিফিকাল্ট ওমর রদিয়াল্লাহ আনহু একবার একজন বেদুইনের বুকের মধ্যে লাঠি দিয়ে আঘাত করেছিলেন আঘাত করাটা তার জন্য জায়েজি ছিল ওই সময় কারণ সে বিরক্ত করছিল বারবার ওমর রদিয়াল্লাহ আনহু রাষ্ট্রীয় বড় দায়িত্ব পালনে ব্যস্ত ছিলেন এই সময় একজন বেদুইন এসে তার জামা ধরে টান দিচ্ছে দিয়ে বলছে যে আমার কথা শোনেন আমার কথা শোনেন তিনি ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ ছিলেন লাঠি দিয়ে একটু কথা দিয়েছেন দেখছেন আমি ব্যস্ত আছি একটু পরেই তার চিন্তা হলো আমি কি জুলুম করে ফেললাম একজন সাহাবীকে পাঠালেন তাকে ডেকে নিয়ে আসবে সেই সাহাবী তাকে ডেকে নিয়ে আসলেন এবার সেই ব্যক্তিকে দাঁড় করিয়ে উমর রাজ আল্লাহ রানম বলছেন আমিরুল মুমিনি অর্ধ জাহানের খলিফা অর্ধেক বিশ্বের খলিফা ছোট্ট একটা কান্ট্রি না পুরো অর্ধেক বিশ্বের খলিফা তিনি বলছেন হে লাফি হ্যাঁ দা সদরি ইন আরত এই যে আমার বুক তুমি যদি চাও আমার বুকে ওইভাবেই গোটা দিয়ে প্রতিশোধ নিয়ে ন আমি কি বুঝাতে পারছি কথা কিছুটা এই ব্যক্তি হতভম্ব হয়ে গেল যে সত্যি কি উনি আমাকে এই কথাটা বলছেন তিনি আমিরুল মিনিন হয়ে এই কথা বলছেন যে আমার বুকের মধ্যে লাঠি দিয়ে আঘাত করে তুমি প্রতিশোধ নিয়ে নাও উমরাদি আল্লাহ বলছেন হ্যাঁ এটা করো কেয়ামতের মাঠে আমাকে আল্লাহর অবস্থায় জবাবদিহি করায়ও না তখন সেই ব্যক্তি বলছে আমি রুম আমার এটার কোনো প্রয়োজন নেই আমি আপনাকে মাফ করে দিলাম তিনি বলছেন যে আল্লাহ তোমাকে মাফ করে দিন এই ছিল ইনসাফ যদি মানুষের সাথে জড়িত কোনো হক থেকে থাকে তাহলে এই দুনিয়াতেই পরিশোধ করতে হবে কারো টাকা নিয়ে থাকলে টাকা ফেরত দিয়ে দিবেন কারো যদি জমির সম্পত্তি কোনোভাবে ঝগড়াঝাটি হয়ে থাকে জমি নিয়ে নিয়েছেন কোনোভাবে ফেরত দিয়ে দিবেন যদি বোনের সম্পত্তি পাওয়ার অধিকার তাকে দিয়ে দিবেন যার যার হক তাকে তাকে দিয়ে দিবেন পরকালের জন্য নিউট্রাল হয়ে যান পরকালে মানুষের সাথে জড়িত কোনো হক নিয়ে ওঠেন না খুব ডিফিকাল্ট কি হবে তাহলে পরিণতিটা এটা হবে নবী সালাম বলেছেন কে আমাদের মাঠে কিছু মানুষ উঠবে যারা নামাজ রোজা হজ জাকাত সাদাকা এরকম অনেক নেকি নিয়ে উঠবে নেকি নিয়ে ওঠার পরে দেখবে সামনে যে অনেক মানুষ দাঁড়িয়ে আছে পাওনাদার কারো গীবত করেছে কাউকে ধর্ষণ করেছে কারো সম্পদ আত্মসাত করেছে কাউকে গালি দিয়েছে কাউকে জুলুম করেছে ইত্যাদি এই মানুষগুলো দাঁড়িয়ে থাকবে ওই সময় তো আর বেচা সুযোগ নাই পরিশুদ্ধ হওয়ার সুযোগ নাই আল্লাহাক তখন বলবেন যে এই ব্যক্তিদের নেকিই তাদের আমলনামায় দিয়ে দাও পাওনা তাদের আমুল নামায় এই নেকি দিয়ে দাও ও নামাজ রোজা হদ জায়গাতে নেকি থেকে তাদের ঋণ শোধ করা হবে এবং শোধ করতে করতে যদি নেকি শেষ হয়ে যায় তখন ওই ব্যক্তিদের গোনাহ থেকে গোনাহ এই ব্যক্তির আমুল নামায় যুক্ত করা হবে পরিশেষে এই ব্যক্তি যাবে জাহান্নামে নামে ওরা চলে যাবে জান্নাতে দুনিয়াতে আল্লাহর সাথে জড়িত বিষয় থাকতে পারে পরকালে যেন মানুষের সাথে জড়িত কোনো হক রাখেন না এটাই প্রথম নাসিহাত আল্লাহ রবুল আলমিন এটাই বলেছেন যে নিশ্চয়ই আল্লাহ শিরিক ছাড়া সমস্ত গুনাহ মাফ করতে পারেন তার মানে আমরা বুঝতে পারছি যে বেশিরভাগ মানুষ জাহান নামে যাবে তাদের আমল নামায় শিরকের পাপ থাকবে কিসের পাপ থাকবে পাপ থাকবে কারণ পাক বলেছেন সিরিক ছাড়া যে কোনো গুণা তিনি ক্ষমা করতে পারেন এবং মেরাজের রাতে যখন নবী আল্লাহ সাথে সাক্ষাৎ করেছেন আল্লাহ তিনটা প্রতিশ্রুতি দিয়েছেন তিনটা হাদিয়া উপহার একটা হচ্ছে পঞ্চাশ ওয়াক্ত নামাজ যেটাকে আমরা এখন পাঁচ অক্ত পড়ি পাঁচ অক্ত পড়লে আপনি পঞ্চাশ ওয়াক্তের নেকি পাবেন ইনশাআল্লাহ আর যে কোন নেকির কাজ দশ দিয়ে গুণ করা হবে একটা ভালো কাজ করলে আপনি দশ গুণ নেকি পাবেন আল্লাহফাগে এটা বলে দিয়েছেন কিন্তু গুনা একটা করলে একটাই পাবেন একটা গুনাহ করেছেন একটাই থাকবে এটাকে দশ দিয়ে গুণ করা হবে না এটা প্রথম হাদিয়া দ্বিতীয় হাদিয়া হচ্ছে সুরা বাকারার শেষের তিনটা আয়াজ সুরা বাকারার শেষের তিনটা আয়া নিল্লাহি মায়ি সাথে এখান থেকে ফনসুর আল কমিল ক্যাফিরিন পর্যন্ত এটা একটা হাদিয়া এবং নবী আল্লাহ রায়ু সাল্লাম বলেছেন রাতের বেলা কেউ যদি এই তিনটা আয়াত পরে ঘুমায় ঘুমানোর আগে তিনটা আয়াত পরে নিয়ে ঘুমায় বা মাগরিবের নামাজের পর থেকে পড়া শুরু করে কারণ মাগরিবের পর থেকে রাত শুরু হয় পশ্চিমা বিশ্বের মতো বারোটার পর থেকে রাত শুরু হয় না ইসলামে সূর্য ডুবলেই রাত শুরু হয় তো নবী সাল্লাম বলছেন তার আমল নামায় সারা রাত ইবাদতের নেকি দেওয়া হবে আরেকটা আদিয়া হচ্ছে এটা আল্লাহ ঘোষণা দিয়েছেন এই কোন ব্যক্তি যদি শিরিক না করে মারা যায় এই উম্মতের কোন ব্যক্তি যদি শিরিক না করে মারা যায় মানুষের সাথে জড়িত কোনো পাপ না থাকে ইনশাল্লাহ আল্লাহ তাকে মাফ করে দিব আর এই সুরানিসের আয়াতটাও এটাই প্রমাণ করছে আল্লাহাক বলছেন আই আল্লাহাক শিরকের গুনা মাফ করেন না ওয়া ইয়াগফিরু মা দূনা যালিকা লিমান এবং এছাড়া যে কোনো পাপ আল্লাহ পাক যাকে ইচ্ছা মাফ করতে পারে আল্লাহতাক পরণ করুন আময় অসীম দয়াল এক ব্যক্তি একশোটা খুন করেছিল নিরানব্বইটা খুন করার পরে এটা বনু ইসরাইলের ঘটনা এটা গল্প নয় কেচ্ছা কাহিনী নয় সত্য ঘটনা সে তওয়ার সুযোগ খুঁজছে ত করা যাবে কি না খুঁজতে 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 একজন আবেদের কাছে গিয়েছে আবেদ মানে যে ইবাদত করে কিন্তু জ্ঞান নাই দুই রকম মানুষ থাকে মুসলিমদের মধ্যে একজন এক এক আলেম যারা জানে এবং জানা অনুযায়ী আমল করে আর এক হচ্ছে খুব একটা জানে না কিন্তু দেখা দেখে আমল করে এদেরকে বলা হয় আবেদ এই ব্যক্তি ছিল আবেদদের একজন তার কাছে গিয়ে বলছে আমার কি তবা হবে আমি নিরানব্বইটা খুন করেছি সিরিয়াল কিলার সেই ব্যক্তি বলেছে না তোমার কিশোর ক্ষমা তুমি এতগুলো খুন করেছো তোমার ক্ষমা হতে পারে আগে এই ব্যক্তিকেও সে খুন করেছে করে একশোটা পূর্ণ করেছে এরপরে আরেকজনের সন্ধান পেয়েছে যে একজন আলেম তার কাছে গিয়ে তো সুযোগ খুঁজছে সে বললো হ্যাঁ তোমার তবা হবে ইনশাল্লাহ তুমি খালেস ভাবে তবা করো করে এই এলাকা থেকে চলে যাও কারণ তবার পরে নতুন জীবন শুরু করবে এই পরিবেশে থাকলে তুমি অতীতের হিস্ট্রি গুলো তোমার মনে করবে তুমি চলে যাও দূরে কোথাও সেখানে গিয়ে থাকা শুরু করো সে তবা করে ওইদিকে চলে যাচ্ছিল রাস্তায় মৃত্যু হয় এবার দুই শ্রেণীর ফেরস্তা চলে আসছে জান্নাতের এবং জাহান্নাম কে তার আত্মা নিবে আমরা মৃত্যুর সময় টের পেয়ে যাবো যে কে জান্নাতি কে জাহান্নামী ফেরেশতাদের আকৃতি দেখেই ঠিক আছে আর একজন মানুষের মৃত্যু থেকেই তার কেয়ামত শুরু হয়ে যায় কেয়ামত কবে হবে বড় কথা যে মৃত্যুর জন্য আমরা প্রস্তুত কিনা তো এখন নিতে ওই ব্যক্তির আবার জান্ ফেরেশতারাও চাচ্ছে দুজনের মাঝখানে একটা ডিবেট চলছে আল্লাহ আল্লাহরুল্লাহ আলমিন তখন কৌশল করে বললেন তোমরা রাস্তাটা মেপে দেখো সে যতদূর এসেছিল এই রাস্তার পরিমাপ বেশি বা যেখানে ছিল এর পরিমাপ বেশ দেখা গেল সে যতদূর গিয়েছিল এর পরিমাপ বেশি আল্লাপাক জমিনকে প্রশস্ত করে দিলেন এভাবে কৌশল করে আল্লাপাক এই ব্যক্তিকে মাফ করে দিলেন এখানে আপনাকে খুনের অ্যাক্সেস দেওয়া হচ্ছে না এ হাদিসটা বলে আপনাকে খুন করতে উৎসাহিত করা হচ্ছে না আপনাকে বোঝানো হচ্ছে আল্লাপাকে মার্সি দয়া কত প্রশস্ত আরেক ব্যক্তি ছিল সে ব্যবিচারিনী ব্যক্তি না সে মহিলা সে ব্যবিচারিনী মহিলা প্রস্টিটিউশনে ছিল যাকে আমরা এখন যৌনকর্মী বলি বর্তমান আধুনিক সভ্যতায় সো কল্ড আধুনিক সভ্যতায় এবং তাদের অধিকারের জন্য আমরা অনেক কিছুই করতে চেষ্টা করি আমরা একটা স্লোগানও দেই আমার দেহ আমার সিদ্ধান্ত তো এই মহিলা রাস্তা দিয়ে যাচ্ছিল ছিল দেখেছে একটা কুকুর পিপাসাত্ত প্রচন্ড পিপাসাত্ত জিবা বেরিয়ে গেছে তার মায়া লাগলো সে নিজের মোজাটা খুলে কুয়াতে নামালো আমি অনেক কষ্ট করে সে পানি উঠালো উঠিয়ে কুকুরকে পান করিয়েছে এই একটা কাজের জন্য আল্লাহ তাকে মাফ করে দিয়েছে আরেকজন ব্যক্তি যে প্রচন্ড পাপি ছিল মৃত্যুর সময় সে তার সন্তান থেকে ওসিয়ত করছে যে আমি অনেক অন্যায় করেছি আল্লাহ যদি আমাকে ধরতে পারেন তাহলে আমার অবস্থা খারাপ তো আমি যখন মারা যাব তখন আমার দেহটাকে পুড়িয়ে ফেলবে পুড়িয়ে অর্ধেক ছাই বাতাসে ভাসিয়ে দিবে আর অর্ধেক ছাই সমুদ্রে ভাসিয়ে দিবে মানে বাতাসে অর্ধেক উড়িয়ে দিবে সমুদ্রে অর্ধেক ভাসিয়ে দিবে ছেলেটা তাই করলো এই ব্যক্তির আকিদা কি যদি আল্লাহ আমাকে ধরতে পারেন তাহলে খবর আছে তার মানে ওর আকিদা যে আল্লাহ ধরতে পারবেন না এমন করলো এটা কিন্তু কুফুরি আকিদা তাই নাকি পুনরুত্থানে বিশ্বাস না করে এটা কুফুরি নয় কি ইমানের ছয়টা পিলারে একটা হচ্ছে পরকালে বিশ্বাস তাই না একটা পিলারই তো তার মধ্যে নাই তো সন্তানরা তাই করলো আল্লাহবাক সাগরকে বললেন ছাই জমা করে দাও জমিনকে বললেন ছাই জমা করে দাও আর বাইদা ওই সাগরের পরে গিয়ে আপনি দাঁড়ান দাঁড়িয়ে থাকবেন এই বিশাল সমুদ্র গর্জন করতে করতে আসবে এসে বিনয়ের সাথে আপনার পা ধুয়ে দিবে আল্লাহাক তাকে আদেশ করেছেন তোমার সামনে দাঁড়ালে পা ধুয়ে দিও অহংকার করো না আল্লাহ যখন ওই সমুদ্রকে আদেশ করবেন যে এই লোকের আমার আদেশ মানছে না জলোচ্ছ্বাস দিয়ে উড়িয়ে দাও সমুদ্র তাই করবে প্রকৃতি আল্লাহর কথা ছাই জড়ো করা হলো জড়ো করার পরে আল্লাপাক এই ব্যক্তিকে আবার পুনরুজ্জীবিত করে জিজ্ঞাসা করলেন কি জন্য এই কাজটা করেছেন কেন এই কাজটা করেছ তখন এই ব্যক্তি বলছে হাদিসের কথাগুলো এমন এই ব্যক্তি বলছে মিন মিনহাসিয়ে আল্লাহ আমি তোমার ভয়ে এই কাজটা করেছি না আর তুমি খুব ভালো করেই জানো হে আল্লাহ যে আমি তোমার ভয়ে করেছি না অন্য কোনো কারণে করেছি আল্লাহবাক বললেন আমি তোমাকে মাফ করে দিলাম আর দুজন ব্যক্তি এটা বলে সামনে যাচ্ছেন আর দুজন ব্যক্তি এটা আমাদের মুসলিমদের জন্য শিক্ষা আছে আমরা মুসলিমরা মনে করি যে আমরা সুপিরিয়র হয়ে গেছি মাসাল্লাহ জুমার নামাজে আসি রমজানের রোজা রাখি মাঝে মাঝে একটু জাকাত দেই সুযোগ কইলে একটা হজমরা করে আসি তাই না মাঝে মাঝে মসজিদে এসে নামাজ পড়ি আমরা মনে হয় জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে আমরা আমরা মনে করি আর কি দুই ব্যক্তি একজন অনেক আল্লাহওয়ালা মানুষ আর একজন হচ্ছে যে আল্লাহর দিনের খুব একটা পড়োয়া করে না এই বন্ধু সেই বন্ধুকে দাওয়াত দেয় দিনের পথে আসো দিনের পথে আসো আসো এই ব্যক্তি শোনে না একদিন এই ব্যক্তি বলে ফেললো যে ব্যক্তি একটু পায়াস টাইপের রিলিজিয়াস মুসলিম সে বলে ফেললো যে আল্লাহ তোকে কখনো মাফ করবে না কথাটা শোনেন আল্লাহ তোকে মাফ করবে না তোকে এত ডাকি দাওয়াত দিয়ে তুই কথা শুনিস না মৃত্যুর পরে আল্লাহ দুজনকে জীবিত করলে জীবিত করে বললেন কে তোমাকে ইতিহার দিয়েছে যে আমি কাউকে ক্ষমা করব কি করব না এই বিষয়ে সিদ্ধান্ত দেওয়ার আজকে আমি ওকে মাফ করে দিলাম আর তোমাকে জাহান নামে দিলাম যাও যার মনের মধ্যে জররা পরিমাণ অহংকার থাকবে সে ব্যক্তি জান্নাতে যেতে পারবে না আর অহংকার এবং রিয়াটা এত সূক্ষ্ম যে অন্ধকার রাতে কালো পাথরের উপরে যদি কালো পিপরা হাতে এটা যেমন সূক্ষ্ম অহংকার সূক্ষ্ম এবং যখন আপনারা ইসলামিক ব্যক্তিত্বদেরকে নিয়ে আইবাস এবং শোডাউনে লিপ্ত হন তখন অহংকার তাদের মনের মধ্যে চলে আসতে পারে এই বিষয়গুলো থেকে সম্পূর্ণ দূরে থাকা উচিত আল্লাহ শিরকের পাপ থেকে বেঁচে থাকুন মানুষের সাথে জড়িত পাপ থেকে বেঁচে থাকুন আল্লাহবাক পরম করুণাময় অসীম দল আল্লাহাক সমস্ত গোনা মাফ করতে পারেন এর মানে এই নয় যে গোড়ার এক্সেস দেওয়া হচ্ছে লাইসেন্স দেওয়া হচ্ছে এমনটা নয় আল্লাহ পাকে দয়া বোঝানো হচ্ছে আল্লাহ আপনাকে ভালোবাসেন এবং আল্লাহ আপনাকে প্রকৃত অর্থে ভালোবাসেন বাকিরা আপনাকে স্বার্থের জন্য ভালোবাসে মনে রাখবেন প্রকৃত অর্থে শুধু আল্লাহ তার বান্দাদেরকে থেকে ভালোবাসেন বাকিরা মানুষের অবস্থানকে ভালোবাসে মানুষের নয় আপনার আত্মাকে নয় আপনার অবস্থানকে এটা আপনি হারে হারে উপলব্ধি করবেন যতদিন যাবে বাকি বিষয়গুলো স্বার্থকেন্দ্রিক আল্লাহ রব আলমিনের ভালোবাসা স্বার্থকেন্দ্রিক নয় নিঃস্বার্থ আল্লাহর জন্য ভালোবাসো মাকে ভালোবাসেন আল্লাহর জন্য বাবাকে ভালোবাসেন আল্লাহর আল্লাহর আপনি সন্তান ভালোবাসেন ভালোবাসেন স্ত্রীকে তাদের আল্লাহ করেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আপনি কারো কাছে কিছু পাওয়ার আশা করবেন তখন তার কাছ থেকে কষ্ট পাবেন যখন কারো কাছে কিছু পাওয়ার জন্য আপনি আশা করবেন তখন তার কাছে কষ্ট পাবেন এর বাইরে একটা ভালোবাসা থেকে ডিভাইন আল্লাহর পক্ষ থেকে আসে সেই দুই ব্যক্তি যারা আরো ছায়ায় ছায়া পাবে ওই সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণী হচ্ছে ওই দুই ব্যক্তি যারা একে অপরকে শুধু আল্লাহর জন্য ভালোবাসত এই ভালোবাসা মহামেলাত আপনার উঠা বসা চলাফেরা ইবাদত প্রতিটা কাজ হোক শুধু আল্লাহর সন্তুষ্টের জন্য এটাই হচ্ছে তাওহিদের চূড়ান্ত লেভেল তখন গিয়ে আপনি আল্লাহর মারেফত বুঝতে পারবেন আল্লাহকে আপনি আপন করে পাবেন যখন ডাকবেন দেখবেন আল্লাহ আপনার কাছে আছে এমন সময় দেখবেন মনে মনে কিছু চিন্তা করেছেন যে আমার এটা দরকার দেখবেন বাসায় গিয়ে ওটা হাজির আপনার সামনে দেবি সোর্সাব এটাই বলেছেন জুতার ফিতার প্রয়োজন হলেও আল্লাহর কাছে চেয়ে নাও তোমার যদি জুতার ফিতার প্রয়োজন হয় আল্লাহর কাছে চেয়ে নাও কাউ কারো কাছে চেও না আব্দুর রহমান বিনাউ ফাদী আল্লাহ হায়াহ মদিনায় গিয়েছেন হিজরত করে অন্য একজন সাহাবী বলছেন আমার দুইটা বাড়ি আছে একটা নিয়ে নেন দুইটা জমি আছে একটা নিয়ে নেন আব্দুর আহমান বিনহফ তিনি বলছেন আরে নি আইনার আমাকে দেখিয়ে দাও যে বাজার কোথায় অল্প কিছু খেজুর কিনলেন আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে গায়রাতের পরিচয় দিলেন ব্যক্তিত্বের পরিচয় দিলেন দিয়ে তিনি চলে গেলেন বাজারে বাজারে গিয়ে ব্যবসা শুরু করলেন মাত্র সাত বছরের ব্যবধানে তিনি মদিনার শ্রেষ্ঠ ধনীদের একজন হয়েছে আল্লাহর হয়ে যাল শুধু আল্লাহকে আপন করে নেন দেখবেন সবকিছু আপনার অনুকূলে ইনশাআল্লাহ ইন্না সোলা আছি ও নুসুকি ওয়ামা হেয়া ওয়া মাহ মা আছিল ইল্লাহ রবিন আয়া এই কনসেপ্টে আসেন ইব্রাহিম আলী ইসাল্লাম বলেছেন আমার সালাত আমার যত কুরবানি আমার জীবন আমার হায়াত মৃত্যুর সব কিছু আল্লাহর জন্য তখন দেখবেন দুনিয়াতে যদি আল্লাহর পটে চলতে আপনি বাধা পান বিপত্তি পান কষ্ট পান দুঃখ কষ্ট আসে বালা মুসিবত আসে আপনার মুখে হাসি থাকবে আপনি বুঝবেন এগুলো আল্লাহর জন্যে আল্লাহ এগুলোর প্রতিদান দিবেন ইনশাফ্লাহ এবার আসেন আরেকটা পয়েন্ট নিয়ে আমি আলোচনা শেষ করতে চাই আমাদের সামনে একটা মৌসুম অপেক্ষা করছে আল্লাহর ক্ষমা পাওয়ার তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ আ আলীহসাল্লাম অভিশাপ দিয়েছেন অভিশাপ ভয় হিন্দুল হেমদুল্লি লেহমেদ উহ স্টা ইনো মে এহ দিহিল্লে হু ফেলে মদিল্লা ও মাই ইউদলিল ফেলে ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان محمدا عبده ورسوله اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد يا ايها الذين امنوا اتقوا الله حق تقاته ولا تموتن الا وانتم مسلمون وقال رسول الله صلى الله عليه وسلم القران حجه لك وعليك رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقه قوله اللهم فقهنا في الدين وعلمنا التاويل اللهم اجعلنا منهم الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر الحمد لله جابو ديو پرشون شايبون گونوغان اكمت أنا غوريان الله رب العالمين الجنة جي الله سبحانه وتعالى نازل قرطن محابش شر الشاي محا شايح القرآن الكريم যে আল্লাহ পাক আমাদেরকে আজকে সুস্থ শরীরে মসজিদে আসার তৌফিক দান করেছেন আমাদেরকে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার তৌফিক দান করেছেন হওয়ার সৌভাগ্য দান করেছেন সকলেই সুক্রিয়া দেয় করি বলি আলহামদুলিল্লাহ আগণিত অসংখ্য দরুদ এবং সালাদ বর্ষিত হোক মহান আল্লাহ প্রেরিত সর্বশেষ এবং চূড়ান্ত নবী মানবতার মুক্তির দূত মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামে প্রতি আমরা সংক্ষিপ্ত আকারে দরুদ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ সম্মানিত উপস্থিতি কেমন আছেন আপনারা আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল ওফিকুল্লি ফি আমরা পবিত্র জুমার দিনে আছি আল্লাহবাক জুমার দিনে খুদ্া শ্রবণ এবং সালাত আদায়ের উদ্দেশ্যে সুস্থ শরীরে মসজিদে আসার তৌফিক দিয়েছেন আবারও বলি আলহামদুলিল্লাহ রসুল্লাহ সাল আলী হাসাল্লাম বলেছেন জুমার দিনে কেউ যদি সকাল সকাল গোসল করে এবং উত্তম কাপড় পরিধান করে সুগন্ধি ব্যবহার করে সকাল সকাল মসজিদে আসে এবং পায়ে হেঁটে মসজিদে আসে ইমামের কাছাকাছি বসে মনোযোগের সাথে শ্রবণ করে চলাকালীন সময়ে কাউকে কষ্ট দেয় না এমনকি কেউ যদি কথা বলে তাকে এটাও বলবে না যে চুপ করো এবং ইমামের সাথে নামাজ শেষ করে ডাবি সাল্লাহ বলেছেন এই ব্যক্তির আমল নামায় প্রত্যেক পদক্ষেপের বিনিময়ে এক বছরের নফল নামাজ এক বছরের নফল রোজার দেয়া হবে এই বিশাল নেকিটা নষ্ট হয়ে যাবে যদি খুব বা চলাকালীন সময় আমরা কথাবার্তা বলি মোবাইলে ব্যস্ত থাকি লুকিয়ে লুকিয়ে ভিডিও করি ও ফটো শোষণ করতে থাকি ইত্যাদি অন্যকে কষ্ট দিই আপসে কথাবার্তা বলি তাহলে এই পুরো নষ্ট হয়ে যাক দেখবেন এটা বলে দেওয়ার পরেও কিছু মানুষ কথা বলবে এই কাজ করবে আল্লাহ পাক বলেছেন কিছু মানুষ সম্পর্কে বিহা আমি হৃদয় দিয়েছি উপলব্ধি করে না শ্রবণ ইন্দ্রিয় দিয়েছি শুনবে না ও লা হুম অ্যা আই ইউনুন ল্যা ইউ বিসির চোখ দিয়েছি দেখবে না আল্লাহ বলছেন এমন কিছু মানুষের কথা এবং তাদের বিষয় আল্লাহ বলছেন উল্যা এ কে কে ল্য এরা হচ্ছে গবাদি পশুর মতো জাস্ট লাইক ক্যাটলস গবাদি পশু জন্তু জানোয়ারের মেছে বেল হোম আদল বরং তার চাইতেও নিকৃষ্ট ও উলা এ কে এরা হচ্ছে গাফেল সম্প্রদায়া আল্লাহ পাক এদেরকে দিয়েই জাহান্নাম পূর্ণ করবেন ওয়েলকট জরান আরি জাহান্নামে ক্যাসি রোমিনাল জিন নিভালিন্স প্রচুর জিন আর মানুষকে দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করব অপরাধ এটাই চোখ দিয়েছি দেখে নাই কান দিয়েছি শোনে নাই হৃদয় দিয়েছি উপলব্ধি করে নাই এটাই অপরাধ আর সহীব বুখারের মধ্যে চারবার একটা হারিস এসেছে যে আল্লাফ্বা কাদম আলীহি ইসলামকে ডাকবেন কেয়ামতের মাঠে এবং বলবেন তোমার সন্তানদের মধ্য থেকে জাহান নামীদেরকে আলাদা করে দাও আদম বলবেন কতজন হে আল্লাহ আল্লাহ প্রতি হাজারে জনকে জন্য আলাদা করে দাও যদিও এই উম্মতের বেশিরভাগ মানুষ জান্নাতে যাবে ইনশাআল্লাহ বা জান্নাতিদের মধ্যে এই উম্মতের মানুষের সংখ্যা বেশি হবে তবুও নবী সাল আলী হাসাল্লাম বলেছেন আমার উম্মদ বাহাত্ তেহাত্তরটা দলে ভাগ হয়ে যাবে বানু ইস রয়ল দলে ভাগ হয়েছিল ও দফতারি হুমতে আলা সাইলা সিং সবে সবে আই না মিল্লে আমার উল্মত দলে ভাগ হয়ে যাবে কুল্লু হুমফিন না আর প্রত্যেকটা দলই যাবে যাহার নামে ইল্লা মিল্লে তেন ওয়াহিদা একটা মোটো দল ছাড়া তাইলে মেনহিয়া রসুল্লাহ বলা হলো তারা কারাহে হে আল্লাহ রসুল সল্লুল্লাহ ওয়া আলহি ওয়াসাল্লাম নেবেজি বললেন ম্যায় না আলাইহি ও সাদি আমি যার উপরে আছি আমার সাহাবিরা যার উপরে আসে দুর্ভাগ্যজনক হচ্ছে ইসলামের নামে যত দলাদলি হয়েছে সবারই একটাই দলিল যে